গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, এখন হচ্ছে সকাল 6টা। তো দেব পরিবার ব্লগে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগ। তো আজকে এক জায়গায় যাব, সেই জন্য আরও বেশি সকাল সকাল উঠেই কাজবাজ শুরু করেছি। আর কোথায় যাব, কী জন্য যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিলাম। তারপরে এক দুটো যে থালা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। আর রাতেই বেশিরভাগটা ধুয়ে রেখেছিলাম, তবু এক দুটো বাসন থেকে গেছিলো, সেগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে হাত মুখ ধুয়ে নিজে ফ্রেশ হয়ে চলে আসবো চা করতে। তো এখন যাচ্ছি মেয়ের ঘরে, মেয়ে পড়ছে, তো ওকে জিজ্ঞাসা করে নেবো যে ও চা খাবে কিনা, কারণ ও সব দিন চা খায় না, হয়তো কখনো ইচ্ছে হলো তখন খায়। তো সেই জন্য ওকে জিজ্ঞাসা করতে আসলাম, কারণ সকালে ও মুখ ধুয়ে পড়তে বসে গেছে, হাত ধুয়ে কিছু খাবার খায়নি। আর দেখো ক্যামেরা নিয়ে আসা দেখে সঙ্গে সঙ্গে মুখটা ঢেকে দিল। তো এইরকমই ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, জোর করে নিয়ে আসতে হয়। তো আর এই পড়ার কাছে কি খেলনা ফেলনা সব রেখেছে, আমি নিলাম তো আমার হাত থেকে আবার নিয়ে নিল। তুমি চা খাবে না বললো, আমি চলে আসলাম রান্নাঘরে। তো আমি বাটিতে চায়ের জন্য জল দিচ্ছি, আর তোমাদের দাদাও তো চা খায় না, শুধু জয় আর আমি চা খাবো। চা হয়ে গেছে, জয়ের আর আমার জন্য চা নিয়েছি, আর তোমাদের দাদার জন্য বসিয়েছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা হয়ে গেলে তাড়াতাড়ি করে একটু রান্না বান্না করে নিয়ে তারপরে আমি বেরোবো।
চা খেতে খেতেই চলে আসলাম মশারিটা খুলতে, কারণ তোমাদের দাদা যেহেতু পরে ঘুম থেকে উঠেছে, বিছানাটা গোছানো হয়নি। তো মশারিটা খুলে রেখে দিলাম, চা খেয়ে এসে তারপরে বিছানাটা গোছাবো। তো তার আগে একটু জানালাগুলো খুলে দিচ্ছি।
আর এখন বাজে 8:15, আমার রান্নাবান্না কাজকর্ম হয়ে গেছে। এখন আমি রেডি হব। আর আমি এখন যাব পার্লারে, কারণ এই যে দেখো আমার চুলের এই যে এরকম অবস্থা, কারণ স্মুথনিং করা আমার 1 বছর হয়ে গেছে, তো সেই কারণেই যাবো স্মুথনিং করতে। আর যেহেতু স্মুথনিং করার পরে 1 মাস তেল দিতে পারবো না, সেখানে সকালবেলায় মাথায় তেল দিয়ে দিয়েছি। আর চুলটার অবস্থা কিন্তু প্রচুরই খারাপ হয়ে গেছে, কারণ অর্ধেকটা স্ট্রেট আর অর্ধেকটা কিন্তু পুরো কার্ল হয়ে আছে। দেখে নিয়ে আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর তোমাদের দাদা আমাকে এখন রাখতে যাবে অটো স্ট্যান্ডে। তো আমি চলে এসেছি একদম মালদা মঙ্গলবাড়িতে। আর যেহেতু আজকে রবিবার, মার্কেট মোটামুটি বন্ধই আছে, তবু একবেলা এই মার্কেটটা খোলা থাকে আর বিকেলবেলাটা কিন্তু বন্ধ থাকে। তো দিদি এখনও আসেনি বাড়ি থেকে, ফোন করলাম, বললো বেরিয়ে গেছি, আসছি। আর এই যে পার্লারটা এরকম মঙ্গলবাড়ি যে গোস্বামী গিনি হাউস আছে, এই গিনি হাউসের পাশেই কিন্তু এই পার্লার। এই পার্লারের নাম হলো টিয়াস মেকওভার। তোমরা মালদার মধ্যে কোনো ফ্রেন্ড থাকলে কিন্তু অবশ্যই এই পার্লারে একবার আসতে পারো। এখানে কিন্তু খুব যত্ন সহকারেই কাজটা করা হয়। আর এখানকার দিদির ব্যবহারও কিন্তু খুবই ভালো। তো তোমরা থাকলে কেউ একবার এসে দেখতে পারো। তো চুলটা আমার শ্যাম্পু করা হয়ে গেছে। আর শ্যাম্পু করার পরে কিন্তু এই যে এরকম লাগছে দেখতে। তো তারপরে এই যে ক্রিম লাগিয়ে দিয়েছে, এখন ওয়েট করবো 1 ঘন্টা, তারপরে ক্রিমটা ধুয়ে তারপর যেটা করণীয় সেটাই হবে।
ক্রিমটা ধোয়া হয়ে গেছে, আর ধোয়ার পরে চুলটার অবস্থা আমার এরকম হয়েছে। আর এইবার দেখতে পাচ্ছ আমার ফাইনাল লুক একদম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এখন কমপ্লিট হয়ে গেছে আমার স্মুথনিং। এবার আমি যাবো বাড়ি সবাই।